সম্প্রীতির রাজনীতি, ন্যায়ের নেতৃত্ব, এই অঙ্গীকারে ইঞ্জিনিয়ার মমিনুল হক। রাজনীতি যখন বিভেদের, তখন শাহরাস্তির মানুষ দেখল এক বিরল দৃশ্য, একটি মিলন মেলা যেখানে দলমত নির্বিশেষে সবাই একই ছাদের নিচে, নেই কোনো বিশৃঙ্খলা, এ যেন সম্প্রীতির বাংলাদেশ। হলের আসনে ছিলেন উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধা থেকে শুরু করে ব্যবসায়ী, শিল্পপতি, ডাক্তার, শিক্ষক, আইনজীবী, সাংবাদিক, সরকারি কর্মকর্তা, এমনকি হিন্দু মুসলিম সহ সকল শ্রেণী পেশার মানুষ। একজন মানুষের জন্য এমন ঐক্যবদ্ধ উপস্থিতি যেন নতুন রাজনৈতিক সংস্কৃতির বার্তা দিল। তিনি ইঞ্জিনিয়ার মমিনুল হক। এই উপস্থিতি শুধু শ্রদ্ধার নয়, এটি ভবিষ্যতের আস্থার প্রতীক। হাজীগঞ্জ শাহরাস্তির রাজনীতিতে যে নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে, তার কেন্দ্রবিন্দুতে রয়েছেন এই পরিচ্ছন্ন, সততা, নিষ্ঠ নেতা। তিনি বিশ্বাস করেন ন্যায়, সম্প্রীতি ও সামাজিক নিরাপত্তা এ তিনেই গঠিত হবে আগামী দিনের বাংলাদেশ। অনুষ্ঠানে কেউ স্লোগান দেননি দলীয় নামে, বরং সবাই উচ্চারণ করেছেন দায়িত্ব ও ঐক্যের ভাষা। স্মরণ করা হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে এবং শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়েছে চাঁদপুর পাঁচ আসনের সকল সংসদ সদস্য ও তার পরিবারবর্গকে। ইঞ্জিনিয়ার মমিনুল হক বলেন, এই ঐক্যই আমার শক্তি। হাজীগঞ্জ শাহরাস্তির মানুষকে সঙ্গে নিয়ে আমি চাই আমাদের আসনটি হোক সম্প্রীতির প্রতীক। আগামী নির্বাচনে এই আসনটি উপহার দেব তারেক রহমানের হাতে।
পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ সাল বাংলাদেশ গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে কোনো সরকার ছিল না। সারা বাংলাদেশ এবং বাংলাদেশ এর সাথে শাহরাস্তি এবং হাজীগঞ্জ আইন শৃঙ্খলার কোনো রকম ছাড়াই মানুষ দিশারি হয়ে জীবন রক্ষা করেছে। সেই সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল শাহরাস্তি উপজেলা এবং হাজীগঞ্জ উপজেলার সকল স্তরের নেতাকর্মী, আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনকে সার্বিকভাবে সহযোগিতা করে শাহরাস্তি এবং হাজীগঞ্জের সকলের ব্যবসা বাণিজ্য যানবাহনের নিরাপত্তা দিয়েছে। আমিও তাদের সাথে সহকর্মী ছিলাম। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিগত সতেরো বছরে মামলা হামলা, মিথ্যা মামলা হামলার শিকার হলে একটা পরিবার কিভাবে বিধ্বস্ত হয় সেই অভিজ্ঞতা নিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা শাহরাস্তি হাজীগঞ্জে কোন রকম বৈষম্য স্বীকার করতে কাউকে দেইনি। সমৃদ্ধি, বৈষম্যহীন একটি বাংলাদেশ গঠন করার জন্য সব মানুষের প্রয়োজন আছে। সেজন্য আজকে উপস্থাপিত আমাদের এই সুধীজনদেরকে আমরা আজকে একত্রিত করেছি। আগামী দিনে সুষম বন্টন ব্যবস্থার জন্য একজন জাতীয় সংসদ সদস্যের পক্ষে কখনো এলাকার এক এককভাবে উন্নয়ন করা সম্ভব হয় না। দলের আমি আট সাল এবং আঠারো সালে প্রার্থী হিসেবে আমি প্রত্যাশা করি দল ইনশাল্লাহ আমাকে আবার দলের মনোনয়ন দিবে, সেই প্রত্যাশায় আমি আজকে এখানে উপস্থিত হয়েছি। আমি আজকে প্রত্যয় এবং দৃঢ়তার সহিত বলতে চাই, আমি যদি শাহরাস্তি হাজীগঞ্জের জাতীয় সংসদ রূপে নির্বাচিত হই, আমার উপর অর্পিত দায়িত্ব এবং কর্তব্য কোন রকম আমি বৈষম্যের স্বীকার করব না এবং সবার প্রতি সম আচরণ করব এবং সব মানুষের সার্বিক সুবিধার দিকে আমি নজর রাখব।
শাহরাস্তি উন্নয়ন ফোরামের এই নিরপেক্ষ ও মহৎ আয়োজনের উপস্থিত বিশিষ্টজনেরা কৃতজ্ঞতা জানায় বিএনপিকে, বিশেষ করে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি, যিনি যোগ্য নেতৃত্বের মূল্যায়ন দেশ জুড়ে নতুন আশার আলো জ্বালিয়েছেন। একজন ইঞ্জিনিয়ার মমিনুল হক এখন হাজীগঞ্জ শাহরাস্তির মানুষের স্বপ্ন ও সম্ভাবনার আরেক নাম।